আপনি কাকে ভয় দেখাচ্ছেন? আপনি কাকে ভয় দেখাচ্ছেন? বলছেন শুভেন্দু অধিকারী। আমি বলছি না দর্শক, শুভেন্দু অধিকারী বলছে। গতকাল বিধানসভায় কি হয়েছে, বিধানসভার বাইরে কি হয়েছে আপনারা দেখেছেন। বিধানসভার ভেতরের থেকেও গতকাল বিধানসভার বাইরে ছিল উত্তাল। বিধানসভার ভেতরের থেকেও বিধানসভার বাইরে জমে উঠেছিল খেলা। এবং রাজ্যের বিরোধী দলনেতা নন্দীগ্রামের বিধায়ক মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় সাংবাদিকদের সম্মেলনে গর্জে উঠলেন এবং রীতিমতো রণংদেহী মূর্তিতে কালকে দেখা গেল তাকে, রীতিমতো রণংদেহী মূর্তিতে। এবং শুভেন্দু অধিকারী কালকে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বললেন যে ভয় দেখাবেন না আমাকে, আমি ভয় পাই না, আমি ভয় পাই না, ভয় দেখাবেন না। জঙ্গিদের থ্রেট আছে আমার জীবনের ওপর বলে কেন্দ্রীয় সরকার তার গোয়েন্দা বিভাগ রাজ্য সরকারকে জানিয়েছে এবং Z+ থেকে Z+ category নিরাপত্তা দেওয়া শুরু হয়েছে শুভেন্দু অধিকারীর জন্য। আর এহেন শুভেন্দু অধিকারী গতকাল, যিনি বাংলার হিন্দু বাঙালিদের, হিন্দু সনাতনী বাঙালিদের গর্ব, তিনি কি বললেন? তিনি আসলে কাক কাকের মাংস খায় না, কিন্তু হিন্দু বাঙালিরা, হিন্দু বাঙালিদের দেখি হিন্দু বাঙালিদের অপমান, অসম্মান, অমর্যাদা করছে। যখন কোনো রাজনৈতিক ব্যাপার হবে তখন বিষয়টা আলাদা, আমি বলবো না, কিন্তু যখন হিন্দু সনাতন নিয়ে লড়াই হচ্ছে, যখন হিন্দু ধর্ম নিয়ে লড়াই হচ্ছে, তখন কেউ কেউ জোকার, কেউ কেউ নাটক, কেউ কেউ সার্কাস ইত্যাদি বলে অভিহিত করছেন। তারা অন্য সম্প্রদায়, অন্য ধর্মের লোক নন, তারা হিন্দু সনাতনী, হিন্দু বাঙালিদেরই একটা অংশ। আমি অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই তাদের কথা ভেবে। তারা হয় জালি হিন্দু, তা নয় তাদের হিন্দুত্ব জিন ঠিক আছে কিনা, তাদের জিনে সঠিক হিন্দুত্ব আছে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। যাই হোক, কালকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কালকে একেবারে তুলে তুলে ছক্কা মারলেন বিধানসভা ভবনের বাইরে থেকে।
বিধানসভা ভবনের ভেতরে নয়, কালকে ছক্কাটা হলো বাপি বাড়ি যা বলে যে ছক্কাটা, সেটা বিধানসভা ভবনের বাইরে থেকে হলো। আর ছক্কাটা হাঁকালেন শুভেন্দু অধিকারী, পর পর ছক্কা হাঁকালেন এবং তার ফলে শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা, শুভেন্দু অধিকারী কতটা জনপ্রিয় হলেন আর কতটা জনপ্রিয়তা তার বাড়ল হিন্দু সনাতনীদের কাছে, এবং তিনি কতটা আরো বিশ্বস্ত হয়ে উঠলেন হিন্দু সনাতনী বাঙালিদের কাছে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো দর্শক বন্ধু, এবং তিনি গতকাল এ নিয়েও গলা ফাটিয়েছেন যে আপনি পুরোহিত ভাতা 5 লক্ষ পুরোহিতদের ভাতা দেন না, ভাতা বন্ধ করে দিয়েছেন, বাউল শিল্পীদের ভাতা বন্ধ করে দিয়েছেন, অথচ ইমাম ভাতা মুয়াজ্জেম ভাতা চালু রেখেছেন। কেন এই বৈষম্য? কেন এই বৈষম্য? আবার আপনি নিজেকে হিন্দু বলে দাবি করছেন, শুভেন্দু অধিকারী বলছেন। তো দর্শক বন্ধু, আমি শ্রী সুব্রত ভট্টাচার্য, বিধাননগর বার্তা থেকে আপনাদের সামনে এই বিশেষ প্রতিবেদন রাখতে চলেছি। অবশ্যই সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন বিধাননগর বার্তা। আর আমার প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং বিধাননগর বার্তার সমস্ত খবরের প্রতিবেদন পেতে, সমস্ত খবরের সংবাদ পেতে আপনারা বেল আইকনটি ক্লিক করে দিন, অল শব্দটিকে ক্লিক করুন যাতে অল নোটিফিকেশন আপনারা পান। এবং অবশ্যই সমস্ত রাষ্ট্রবাদী হিন্দু সনাতনী ও দেশপ্রেমিক মানুষদের মধ্যে শেয়ার করে দিন। তো দর্শক বন্ধুরা, বলছিলাম যে বহুদিন পর হিন্দু বাঙালি পেল শুভেন্দু অধিকারীর মতো একজন নেতাকে। জয়তু শুভেন্দু। বিরোধী দলনেতার এই ভূয়সী প্রশংসা কে করলেন জানেন? এই ভূয়সী প্রশংসা করলেন তৃণমূলের যিনি সাংসদ, তৃণমূলের দীর্ঘদিনের সাংসদ, প্রাক্তন মন্ত্রী তথাগত রায়, এই সৌগত রায়, এই সৌগত রায়ের দাদা যিনি রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি এবং ত্রিপুরার রাজ্যপাল ছিলেন, সেই তথাগত রায় বললেন এবার, কি বললেন তথাগত রায়? তথাগত রায় বললেন যে বহুদিন পরে হিন্দু বাঙালি পেল শুভেন্দুর মতো নেতাকে, জয়ত শুভেন্দু। বিরোধী দলের তার ভূয়সী প্রশংসা তথাগত রায়ের গলায়। এখন পশ্চিমবঙ্গের হিন্দু সনাতনীদের একটা ব্র্যান্ড হিসাবে আবির্ভূত হয়েছেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী।
এবং তথাগত রায় আগেও বলেছেন যে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় এবং সবচাইতে লড়াকু নেতা রাজ্য বিজেপির শুভেন্দু অধিকারী, তাকেই সভাপতি করা হোক। এমনকি তাকে বিরোধী দলনেতা রেখে সভাপতি, মানে বিধানসভা নির্বাচন পর্যন্ত সভাপতি করার জন্য দাবি তুলেছিলেন এই তথাগত রায়, বিজেপির প্রাক্তন সভাপতি এবং প্রাক্তন রাজ্যপাল ত্রিপুরার। তো সেই তথাগত রায় আবার শুভেন্দু অধিকারীর প্রশংসায় পঞ্চমুখ হলেন এবং তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন তার সোশ্যাল মিডিয়ায় যে বহুদিন পরে হিন্দু বাঙালি পেল শুভেন্দুর মতো নেতাকে, যিনি রাগঢাক না করে বাঙালি হিন্দুর হয়ে কথা বলছেন। হবে না কেন? মমতা পায়ে ফলস পট্টি বেঁধেও একে হারাতে পারেননি, কম্পার্টমেন্টালে পাশ করে মুখ্যমন্ত্রী হয়েছেন। এটা আমি বলছি না দর্শক বন্ধু, এটা তথাগত রায় বলছেন, রাজ্য বিজেপির যিনি একজন নেতা এবং প্রাক্তন রাজ্য বিজেপির সভাপতি এবং প্রাক্তন ত্রিপুরার রাজ্যপাল তথাগত রায়। তিনি বলছেন যে 100 বছরের ওপর বাংলায় সংখ্যালঘু শান্তিপ্রিয় হিন্দুদের ওপর সংখ্যালঘু মুসলমানদের অত্যাচার চলছে। বক্তার বক্তব্য সম্পূর্ণ দায় তার নিজস্ব, বিধাননগর বার্তার কোনো দায় নেবে না। তথাগত রায়ের পোস্ট আপনাদের সামনে তুলে ধরলাম কেবলমাত্র দর্শক বন্ধু। তো তথাগত রায় বলেছেন যে 100 বছরের ওপর বাংলায় সংখ্যালঘু শান্তিপ্রিয় হিন্দুদের ওপর সংখ্যাগুরু মুসলমানদের অত্যাচার চলছে। তার উত্তরে তিনি কিন্তু সংখ্যাগুরু বলেছেন মুসলমানদের, লক্ষ্য করবেন দর্শক বন্ধু। তার উত্তরে আমরা বাঙালি অবাঙালি হিন্দু নেতাদের কাছে পেয়েছি শুধু শুধু ভোটের লোভে নির্লজ্জ মুসলিম তোষণ। মাঝে মাঝে একাধ ডজন শ্যামাপ্রসাদ প্রণবানন্দকে ব্যতিক্রম হিসাবে পেয়েছি। স্বামী প্রণবানন্দের কথা উল্লেখ করলেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কথা উল্লেখ করলেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এই পশ্চিমবঙ্গের জনক, এই পশ্চিমবঙ্গের সৃষ্টিকর্তা, এই পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদের জন্য তিনি হিন্দুল্যান্ড তৈরি করে গেছেন। আর স্বামী প্রণবানন্দ যিনি বারবার হিন্দুদের কথা বলেছেন, হিন্দুদের ঐক্যের কথা বলেছেন, যিনি এই স্বামী প্রণবানন্দ যিনি হচ্ছেন আপনার ওই বালিগঞ্জে যে অফিস, বালিগঞ্জে হেড অফিস আছে ভারত সেবাশ্রম সংঘ, ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রতিষ্ঠাতা, সেই প্রণম্য ব্যক্তি স্বামী প্রণবানন্দের কথা বললেন এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বললেন। তো দর্শক বন্ধু, আমি আপনাদের দেখাবো এবার শুভেন্দু অধিকারী গতকাল বিস্ফোরক কিছু বক্তব্য রেখেছেন এবং তার এই অগ্নিঝরা বক্তব্য, তার এই বিস্ফোরক মন্তব্য যা টলিয়ে দিয়েছে রীতিমতো চেয়ার অনেকের, শাসক দলকে শাসক দলের ভিত যেন নাড়িয়ে দিয়েছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। দেখুন কি বলছেন শুভেন্দু অধিকারী।
শুনতে হয়েছে এই জন্য আপনার বারুইপুরে লালটু শেখ, আব্দুল মান্নান বাংলাদেশ থেকে এসে হিন্দু নামে থাকে, 17টা ফেক এপিক কার্ড ধরা পড়ে। শুনতে হবে এই জন্য আপনি 2200 কিলোমিটার বাংলাদেশ বর্ডার, 596 কিলোমিটারে বিএসএফ কে আপনি জমি দেননি। আপনি বিএসএফ কে বলেন ঝাঁটা বটি নিয়ে মারতে যান। আপনি সিআইএসএফ সিআরপিএফ এর বিরুদ্ধে বলেন আর্মি সেতুর উপরে যানবাহন গণনা করলে আপনি সারা রাত্রি নবান্নতে থাকেন যে আমার রাজ্যে আর্মি ঢুকে গেছে। আপনি পুলওয়ামার পরে যখন অন্দর ঘুষকে মারা পাকিস্তানে গিয়ে আমাদের বীর এয়ারফোর্সের জওয়ানরা যখন হিট করে, আপনি নবান্নর গেটে দাঁড়িয়ে বলেন প্রমাণ কোথায়? আপনি নিজেই নিজের জালে জড়িয়েছেন। সেই জন্য এই বাংলার হিন্দু জনজাতিরা আপনাকে সমর্থন করে না। 54% হিন্দু এক হয়েছে, তাই আজকে বিজেপি 39% ভোট, 2 কোটি 33 লক্ষ ভোট পেয়েছে। নন্দীগ্রামে 65% হিন্দু আমাকে ভোট দিয়েছে আর 100% মুসলিম আপনাকে ভোট দিয়েছে। আমি আপনাকে হারিয়েছি 1956 ভোটে। এখন নন্দীগ্রামে 72% হিন্দু এক হয়েছে, তাই অভিজিৎ গাঙ্গুলি 8200 লিড পেয়েছে। গোটা বাংলার 85% হিন্দু এক হবে, মহারাষ্ট্রের মতো, দিল্লির মতো, হরিয়ানার মতো আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারাবো, আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারাবো। এবং শুধু নন্দীগ্রামে হারা নয়, আপনি ভবানীপুরেও হারবেন। ভবানীপুরেরও হিন্দুদেরকে আমরা ঐক্যবদ্ধ করে আপনাকে আমরা হারাবো। আপনি নিশ্চিন্ত থাকুন। আপনি বিএসএফ কে জমি দেন না, আপনি আর্মিকে অ্যাটাক করেন, আপনি সিআরপিএফ বিএসএফ কে অ্যাটাক করেন। শেষ যেটা বলে আমি রায়দিঘি যাব, আমার নেতা মারা গেছেন অ্যাক্সিডেন্টে, তার বাড়িতে অনেক রাস্তা। সেটা হলো আপনি 144 বছর পরে গঙ্গা যমুনা সরস্বতী মাইয়া তার যে সঙ্গমস্থল ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজ, আপনি যেখানে ইতিমধ্যে 40 কোটি হিন্দু পুণ্য স্নান করেছেন, আরো কয়েকদিনে শিবরাত্রি পর্যন্ত আরো 10 কোটি হিন্দু যাবে বলে আশা করছে সবাই। এই রকম একটা জায়গাকে কি বলেছেন? মৃত্যু কুম্ভ। আপনি বলেছেন কুম্ভ মেলা ধর্ম করার জন্য নয়, টাকা রোজগার করার জন্য করা হচ্ছে। এত বড় অপরাধ ক্ষমার অযোগ্য। আপনার এই মন্তব্যের খেসারত আপনাকে দিতে হবে। মহাকুম্ভের অপমান নেহি সহেগি হিন্দুস্তান, মহাকুম্ভের অপমান নেহি সহেগি হিন্দুস্তান। হিন্দুস্তান আপনাকে গণতান্ত্রিকভাবে সংবিধানের মধ্যে আচ্ছা সবক শিখাবে। আমি এখান থেকে সমগ্র হিন্দু সমাজকে মহাকুম্ভকে অপমান করার জন্য মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা পুড়ান, যেখানে সুযোগ পাবেন পুড়ান। এবং আমি সনাতনী আখড়া, मैं मेरा दिल से, मैं प्रयागराज का जितना भी संत समाज का अखड़ा है, खास करके कैलाश नंदगिरी प्रभु, आचार्य रामभद्राचार्य जी, बागेश्वर धाम शंकराचार्य, रामदेव बाबा, सबको मैं हाथ जोड़ को विनती करता हूं, ये जो कुंभ का अपमान किया स्वामी विवेकानंद का धरती से, इसको मुंह तोड़ जवाब होना चाहिए, मुंह तोड़ जवाब होना चाहिए संत समाज को और अखड़ा परिषद को। वहां प्रयागराज से आवाज उठाना चाहिए, आवाज उठाना चाहिए इस एंटी हिंदू कमेंट और हमारी आस्था के ऊपर चोट देने वाला इस कमेंट के ऊपर अच्छा तरीके से आवाज उठाना चाहिए। আর আপনি যেভাবে থ্রেট করেছেন যে একটা বিশেষ সম্প্রদায় আপনার বিরুদ্ধে নামলে আপনি সামলাতে পারবেন তো, আমি উনার ভিডিও রেকর্ড দিয়ে এর আগে সেন্ট্রাল আইবি বাংলাদেশের জঙ্গিদের দ্বারা আমি আক্রান্ত হতে পারি, এই ইনপুট আপনারা দেখিয়েছেন। আমাকে আমার সিআরপিএফ অ্যালার্ট করেছিল 26 থেকে 28 ডিসেম্বর 2024। আজকে মমতা ব্যানার্জি কার্যত এই থ্রেট, আজকে উনি থ্রেট করেছেন। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের হোম মিনিস্ট্রিতে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলবো। যেহেতু আমার প্রোটেকশন কলকাতা হাইকোর্ট দিয়েছে, আমি কলকাতা হাইকোর্টে মমতা ব্যানার্জির ক্লিপিং নিয়ে গিয়ে হাইকোর্টের কাছে জানাবো প্লিজ রেস্টেন্ট। এবং আমার শরীরে, আমার জামায়, আমার কেশাগ্রতে যদি স্পর্শ পড়ে, তার জন্য দায়ী থাকবেন বাংলার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।